পাঁচশো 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 পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো। চিল্লাচিল্লি কম কর, লিখছি না কম লিখছি না, ফালতু ব্যাগ this না, উঠাই দে, ব্যাগ this না।
আইরা গজার, আইরা গজার
তুই বাপ ঠার বাস কিছু
একটা, ওহ রে গজার দুইটা।
না দিস না, দিস না,
আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আরিয়ান বিলের তাজা দেশীয় মাছের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ চলে আসলাম ঢাকা দোহার দুবলি বাজার। এই দুবলি বাজারে আপনারা আরিয়ান বিলের দুইশো নি, তিনশো নি কই মাছ, জিওল মাছ, শোল, টাকি, গজার এই ধরনের মাছগুলো আপনারা অ্যাভেলেবেল পায়ে পেয়ে যাবেন। বন্ধুরা, এই দুবলি বাজারে এই মাছগুলো নিলামের মাধ্যমে বিক্রি হয়। আজকে এই দুবলি বাজারে আমাদের এই দেশীয় মাছগুলো কত টাকা দরে বিক্রি হলো আপনাদেরকে এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। বন্ধুরা, আপনারা যারা মাছ কেনার জন্য এই দুবলি বাজারে আসতে চান তাদের জন্য আমি লোকেশনটা বলে দিই। আপনারা যারা ঢাকা থেকে আসবেন, এখানকার দূরত্ব মাত্র পঞ্চাশ কিলোমিটার। বন্ধুরা, চলুন আমরা একে একে দেখে দেখে নেই এই দুবলি বাজারের মাছের দরদাম আজকের বাজারে কেমন গেল, লোকেশনটা জেনে নেন। ভাই, আপনি একটু আমাদেরকে একটু ডিটেলস বলে দেন। আপনি তো এই দুবলি বাজারে স্থানীয় না, একটু বলে দেন যে ঢাকা থেকে কিভাবে আসবে।
স্থানীয়, আমি এই ওয়ার্ডের সভাপতি। ঢাকা থেকে মনে করো যে গুলিস্তান থেকে উঠলে বাবুবাজারের উপর দিয়ে আসবে, আইসে আমার ফুলতলা নামবে, ফুলতলা থেকে ডাইরেক্ট চলে আসবে দুবলি বাজার। এই দুবলি বাজারে এই মাছের ঘাটটা মিলে
আর যারা এই মোহাম্মদপুর দিয়ে আসবে,
মোহাম্মদপুর আসলে ইয়ে থেকে আসতে
তোমার
মোহাম্মদপুর দিয়ে আসলে কেরানীগঞ্জ আসবে, নবাবগঞ্জ থেকে
কেরানীগঞ্জে ওইভাবে আর কি চলে আসে, নবাবগঞ্জে
কেরানীগঞ্জ, নবাবগঞ্জ দিয়ে ওদিক দিয়ে ভিতর দিয়ে চলে আসবে।
টিকিটপুর আসবে, টিকিটপুর থেকে এদিক দিয়ে আসবে।
এই ঘাটে মাছ মূলত কয়টা থেকে কয়টা পর্যন্ত বিক্রি হয়?
এদিক দিয়ে চলে আসবে।
ছয়টা থেকে সাড়ে সাতটা আটটা পর্যন্ত।
সকালের ঘাটটাই আর কি হয়,
মানে সকাল ভোর ছয়টা থেকে সাড়ে সাতটা আটটা পর্যন্ত মাছ বেচা বিক্রি হয়।
ছটা থেকে সাতটা আটটা পর্যন্ত মাছ বেচা কেনা চলে।
আটটা না, সাত সাড়ে সাতটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ।
দিস না, ব্যাগ this না, উঠাই দে, ব্যাগ this না।
আইরা গজার, আইরা গজার বিক্রি হবে একটা, ওহ রে গজার দুইটা,
তুই বাপ ঠার বাস কিছু দিব দিব না, না দিস না, দিস না, দিস না, আর দিস না।
দুইটা, এই দুইটা এইভাবে বিক্রি হবে দর্শক দেখেন।
ওই কত কইছ দুইটা, কত কইছ? ওই কত কইছ?
সেই এই লেভেলের আইরা গজার, আইরা গজার
ওই কত দুই হাজার
বাইশশো,
কত কইছ?
পঁচিশশো, সাতাইশশো,
ছাব্বিশশো, সাতাইশশো, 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 সাতাইশশো টাকা, সাতাইশশো, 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 আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো। ওই রশিদ, এই রশিদ গজার গেল গো, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, উনত্রিশশো, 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 উনত্রিশশো টাকা, উনত্রিশশো, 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 তিন হাজার, তিন হাজার, তিন হাজার তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার টাকা এক দেওয়ার পরে দেন, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার টাকা এক দেওয়ার পরে দেন, তিন হাজার টাকা তিন
গেল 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 গজার গেল। দুইটা গজার তিন হাজার টাকা দাম হচ্ছে। খুরা কি খুরা কি মাছের মাথা কাটা রেখে দেখ। তিন হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
উনত্রিশশো। শাহজাহান বেজাল মাছ বাঁচতে কমাই নাই, তুই করবি কথা কবি না, কমাই নাই কে রে, কমাই নাই, কমাই নাই,
উড়াও উড়াও, আর টান দাও, আর টান দাও,
দর্শক আরো কিন্তু গজার আছে, বিক্রি হবে।
টান দে।
তুই বুঝবি না, আজকে একটা টাকা কমাই নাই, বেজাল মাছ তুই শর্ত টানবি, তুই পঞ্চাশ টাকা কিছু কমাই না আবার।
খাইলাম না, খাইলাম না, খাইলাম না, খাইলাম না।
বড্ড দে, বড্ড দে, বস এসে
বড়
ও ও ও দুটা উড়ে, দুটা চারটা উড়াও, উড়ে ও ও কথা বলো মিয়া।
ওটা ওটা ওই সাইডে দাও।
চারটা উড়াও।
চারটাই দিবে, চারটা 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 একবারে। আরে গজা নিয়ে সারি, আরে গজা
আর কত কইছ ক, কত কইছ?
ধরো পঁয়ত্রিশশো ধরো।
আচ্ছা, হাজার কাটা রে, চার হাজার, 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 একশো টাকা, একশো টাকা, একশো, একশো, দুইশো, দুইশো, বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, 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 চৌচল্লিশশো, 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 পাঁচচল্লিশশো, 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 পাঁচচল্লিশশো টাকা এক দ্বারা পড়ে দেন, পাঁচচল্লিশশো, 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 পাঁচচল্লিশশো টাকা পাকা, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো এক দেওয়ার পরে দেন, পাঁচচল্লিশশো, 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 পাঁচচল্লিশশো টাকা এক দেওয়ার পরে দেন, পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো টাকা দেন।
চার হাজার টাকা শুরু হলো দর্শক। এই চারটা চারটা গজার চার হাজার। সেই লেভেলের কই মাছ দেখেন দর্শক। দর্শক পাঁচচল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল।
কমাইছি কিছু ঘর পাঁচ লাখ পাঁচশো টাকা রাখ দিছি, কিনলে পাঁচশো দিছ, কি আরে বিয়াল্লিশ হইলো কমাই, তাইলে তাই বিয়াল্লিশ হইলো কমা, বিয়াল্লিশশো
পাঁচশো টাকা ডাক দিছি তো, দিছি না? পঁয়ত্রিশশোর পর চার হাজার। আরে তেতাল্লিশশো লেখেন, তেতাল্লিশশো লেখেন, তেতাল্লিশশো লেখেন মিয়া।
কি আরে একশো টাকা করছে।
বিশাল এক ঝাড়া ঝাঁকা কই মাছ দর্শক দেখেন,
আয় চলে বাসা গিয়ে
সেই লেভেলের কই, বড় বড় সাইজের কই।
কইছেন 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 কত লেখছে?
হ্যাঁ যা তাহলে
কই নি গো
একটা বান্ডন তো, একটা বান্ডন। ওই কত কইছ কই মাছ, কত কইছ? দেলু মাঝির মাছ, দেলু মাঝি ক কত কইছ?
পঁচিশশো ধরো।
চার হাজার, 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 চার চার হাজার চার হাজার চার হাজার পাঁচ হাজার টাকা পাঁচ হাজার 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 টাকা পাঁচ হাজার পাঁচ হাজার এক দেখো কি তোরা পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার দেখো কি পাঁচ হাজার পাঁচশো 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 পাঁচ হাজার পাঁচশো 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 পাঁচ হাজার পাঁচশো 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 পাঁচ হাজার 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 পাঁচ হাজার
পাঁচ হাজার টাকা।
ছয়শো ছয়শো
ছয়শো টাকা ছয়শো টাকা পাঁচ হাজার ছয়শো ছয়শো সাতশো টাকা সাতশো টাকা সাতশো টাকা সাতশো সাতশো টাকা সাতশো টাকা সাতশো পাঁচ হাজার সাতশো আটশো সাতশো আটশো টাকা নয়শো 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 পাঁচ হাজার নয়শো নয়শো
কেউ দিব
খাও দাও
নয়শো পাঁচ হাজার নয়শো টাকা নয়শো টাকা পাঁচ হাজার নয়শো পাঁচ হাজার নয়শো পাঁচ হাজার নয়শো টাকা নয়শো টাকা নয়শো পাঁচ হাজার নয়শো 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 পাঁচ হাজার নয়শো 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 পাঁচ হাজার নয় ছয় হাজার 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 টাকা এক দেওয়ার পরে দেন ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয়
খেয়াও দাও, লয়ে যাও। পাঁচ হাজার নয়শো টাকা দাম।
আর দেওয়া ওখানে বেটা দেওয়া হয়েছে
হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার টাকা এক দেওয়ার পরে দেন ছয় হাজার টাকা তিন।
দর্শক ছয় হাজার টাকা বিক্রি হয়ে গেল বিশাল এক ঝাঁকা কই মাছ। এই দেখেন শিং মাছ বিক্রি হবে, অনেকে জিওল মাছ বলে।
তাই ডাক্তার ছয় হাজার আছে না? কত শুনেছি কত কত হচ্ছে?
একশো করে ডাক, একশো করে ডাক, পাঁচশো টাকা দিছে, পাঁচশো টাকা সব একশো করে ডাক হয়েছে,
একশো ধরলাম পাঁচশো প্রথমে গেছে পরে পরে একশো ওই দুইশো টাকা কমা, রসিদের দুইশো কমা। হ্যাঁ
সেই লেভেলের মাছ,
ছয় হাজার কই গেছে? ছয় হাজার ঠেলেনি।
একশো করে ডাক হয়েছে। আর একশো কমাই দাও।
ওই দুইশো দুইশো কমা যা। ওই দাগে দেখ কত গেছে ক।
গজার উনত্রিশশো লেখছো না? লেখো, সমস্যা নাই।
না লিখছি যা, চিলে কম কর, লিখছি না কম লিখছি না, ফালতু দা তোর হলে না কাম।
কত লেখছো?
সাইজের জিওল মাছ রে ভাই,
ওই পাঁচ হাজার কেন রে?
হ্যাঁ
সেই লেভেলের মাছ, সেই লেভেলের।
পাঁচ হাজারটা পাঁচ হাজার পাঁচ হাজার একশো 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 ছয় হাজারটা ছয় হাজার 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 ছয় হাজারটা ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজারটা ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজারটা ছয় হাজারটা ছয় হাজার ছয় হাজারটা ছয় হাজার ছয় হাজার ছয় হাজারটা ছয় হাজার দুইশো ছয় হাজার দুইশো ছয়
আরে ছয় হাজার টাকা ধর, তা এরপর যদি তোর আর ব্যাক রাখকে দেশ খাই হুদা জাগাই নি মাসকে। দুইশো
ছয় হাজার দুইশো,
হাজার দুইশো ছয় হাজার দুইশো ছয় হাজার দুইশো টাকা দুইশো টাকা দুইশো ছয় হাজার দুইশো টাকা দুইশো ছয় হাজার দুইশো টাকা দুইশো টাকা দুইশো ছয় হাজার দুইশো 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 ছয় হাজার দুইশো টাকা দুইশো টাকা দুইশো ছয় হাজার দুইশো টাকা দুইশো দুইশো ছয় হাজার দুইশো টাকা দুইশো টাকা দুইশো ছয় হাজার দুইশো টাকা দুইশো ছয় হাজার দুইশো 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 ছয় হাজার দুইশো কে নাই ছয় হাজার দুইশো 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 ছয় হাজার দুইশো টাকা এক দ্বারা পড়েছেন ছয় হাজার দুইশো টাকা তিন ছয় হাজার
ছয় হাজার দুইশো টাকায় বিক্রি হয়ে গেল। নিলাম শেষ দর্শক।
এই খেজুর গাছ খেজুর গাছ
দর্শক নিলাম কিন্তু শুরু হয়ে গেল।
তিন হাজার টাকা গেল তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশশো একত্রিশশো বত্রিশশো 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 তেত্রিশশো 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 টাকা তেত্রিশশো চৌত্রিশশো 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 টাকা চৌত্রিশশো পঁয়ত্রিশশো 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 টাকা পঁয়ত্রিশশো ছত্রিশশো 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 টাকা এক দেওয়ার পরে ছত্রিশশো ছত্রিশশো সাতত্রিশশো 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 টাকা এক দেওয়ার পরে দেন সাতত্রিশশো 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 টাকা জায়গা সাতত্রিশশো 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 টাকা এক দেওয়ার পরে দেন সাতত্রিশশো টাকা তিন আর পঁয়ত্রিশশো।
তেত্রিশশো টাকা বলবে দাম, ছত্রিশশো টাকা দাম, তিন কেজি বল, দর্শক সাতত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল, দুইশো কমায় দিচ্ছে।
আমরা কত করে ডাক দিছ? একশো ডাক দিছ, কই ভাই জেমস দাও।
এক ঝাঁকা বোয়াল মাছ।
আর কত কইছ? আর কত কইছ ক?
ধরো পঁয়ত্রিশশো, ধরো পঁয়ত্রিশশো।
হ্যাঁ, চার হাজার টাকা, চার হাজার বিয়াল্লিশশো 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 টাকা বিয়াল্লিশশো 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 তেতাল্লিশশো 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 পাঁচচল্লিশশো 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 এক দুই আড়াই পৌনে তিন পাঁচচল্লিশশো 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 এক দুই আড়াই পৌনে তিন পাঁচচল্লিশশো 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 এক দুই আড়াই পৌনে তিন পাঁচচল্লিশশো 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 টাকা তিন।
পাঁচচল্লিশশো টাকায় অনেকগুলা বোয়াল মাছ
ওই রশিদ, তুমি কোন অভিনয় করো না, ডাকতে দৌড় দো ফাঁকে।
রশিদ মাতবর।
মাছ রাখতে হলে ছোট রাখতে ব্যাপারই কাছে যাই রাখছো আমি দেখছি।
কে কি রাখছি? হাজলাম শুধু খাওয়া খাওয়াই থাকে চার হাজার।
চার হাজার লেখো, তো মাছ ওটা উড়াও, পাঁচচল্লিশ তোমার উড়াও
কে? হ্যাঁ, মা আমার খুঁড়া কেমন রাখুন না, ছোট রাখতা।
না, ওটা ছোট রাখতা চার হাজার টাকা রাখতেও বেশি
এই তুমি হ্যাঁ, এদিকে আনো, এদিকে আনো, এদিকে আনো, পরে গান মানুষ এদিকে আনো, ফিরা ফিরা লাগবে এদিকে আনো।
লেখাও নেই, সমস্যা কি?
হাজলামি কথা যত
লেখো বিয়াল্লিশশো বিয়াল্লিশশো লেখো, লেখতে কইছি।
কে রে দুশো কমামু। আর বিয়াল্লিশশো টাকা লাখ।
দর্শক বিয়াল্লিশশো টাকা অফারে।
আর কত গেছ?
দেখেন বড় বড় মিনি মাছ দর্শক,
কত গেছ? কত?
ধরো পঁচিশশো, ধরো তিন হাজার, ধরো
তিন হাজার টাকা, তিন হাজার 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 তিন হাজার। একটা লাখ দেখতে মাছ তুই মাছ ধরে ক্ষতি করস, চেয়ার গাড়ি যাবি না।
আমার পছন্দ হলে ছিলাম ডাকবো।
তাহলে চুপ, পছন্দের চুপ চুপ।
সেই লেভেলের মাছ।
পঁয়ত্রিশশো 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 সাতত্রিশশো সাতত্রিশশো আটত্রিশশো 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 চার হাজার টাকা চার হাজার টাকা চার হাজার চার হাজার চার হাজার টাকা চার হাজার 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 টাকা চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার টাকা চার হাজার টাকা চার হাজার চার হাজার চার হাজার চার হাজার টাকা চার হাজার চার হাজার চার হাজার চার হাজার টাকা চার হাজার চার হাজার চার হাজার চার হাজার টাকা চার হাজার চার হাজার চার হাজার চার হাজার টাকা চার হাজার চার হাজার চার হাজার একচল্লিশ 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 একচল্লিশশো একচল্লিশশো বিয়াল্লিশশো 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 তেতাল্লিশশো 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 তেতাল্লিশ এই মাছ তুই কি দেওয়া রে?
চার হাজার টাকা দাম উঠছে দর্শক। নিয়ে গেলেন এখানে বিভিন্ন রকমের মাছ আছে দর্শক।
তেতাল্লিশশো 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 চৌচল্লিশশো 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 পাঁচচল্লিশশো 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 এক দেড় পরিতেন পাঁচচল্লিশশো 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 এক দেড় পরিতেন পাঁচচল্লিশশো টাকা তিন।
খালি এমন করে কে এমরা থান এমরা এমরা থান এমরা।
এই চৌচল্লিশশো নুরানি একশো টাকা কইছে একশো।
না ভাই ভাই হ্যাঁ
তুমি ডাক দিও না মাছ মাছ ওই তোদের মাছ ডাক দিও না। না
পাঁচচল্লিশশো টাকা
আর কিছু কমাও, ক্যামেরা কিছু কমাও।
না বেলা বেলাতে দুশো না, তুমি দুশো রাখ দিছ।
তুমি ডাক দিছো একশো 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 টাকা খেয়ে বাল
ফাইজলামি কথা। এই চৌচল্লিশশো লাখ
এক জায়গা ট্যাংরা মাছ
ফাইজলামি কথা।
দর্শক, ট্যাংরা মাছ দেখেন, ট্যাংরা পুঁটি সব আছে।
দুই টাকা ভালো হতো না।
এই লেভেলের মাছ
ধরো তুমি দুইটা করবো, টুনটুনি আবার দুইটা করবো কি?
কত গেছো? কত? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ পঁচিশশো ধরো, পঁচিশশো ধরো।
দুই হাজার টাকা এতগুলা মাছ,
ছাব্বিশশো ছাব্বিশশো।
বত্রিশশো ধরো, বত্রিশশো ধরো।
বত্রিশশো
পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো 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 হ্যাঁ সাতত্রিশশো ছত্রিশশো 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 সাতত্রিশশো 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 খাওয়া দিন সাতত্রিশশো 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 ওটা যে ইয়ে সাতত্রিশশো সাতত্রিশ
পঁয়ত্রিশশো টাকা দাম হচ্ছে। বিশাল এক জায়গা মাছ, তিরিশ কেজির কম হবে মনে হয়।
আরে পানির মাছ দেবো না,
সাতত্রিশশো ধর সাতত্রিশশো
পানির মাছ নিবই, ওই পানির মাছ নিবই সব জায়গায়।
সাতত্রিশশো নিবই পানি সাতত্রিশশো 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 টাকা এক দ্বারা পড়ে সাতত্রিশশো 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 টাকা জায়গা সাতত্রিশশো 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 টাকা সাতত্রিশশো সাতত্রিশশো আটত্রিশশো টাকা আটত্রিশশো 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 টাকা এক দ্বারা পড়ে
দশটা মাছ যাবে না। হ্যাঁ পাইছো, টান দাও।
আটত্রিশশো টাকা দাম হচ্ছে
আটত্রিশশো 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 টাকা তিন। ওই জলেল সাতত্রিশশো একশো টাকা একশো বিশ কম না।
দর্শক। আর এক জায়গা
আর কত গেছ? কত গেছ? পঁচিশশো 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 ছাব্বিশশো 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 টাকা ছাব্বিশশো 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 টাকা ছাব্বিশশো ছাব্বিশশো সাতাশশো সাতাশশো আড়াইশো টাকা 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 আড়াইশো আড়াইশো এত দেরি কেন? রাখ দে। উনত্রিশশো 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 উনত্রিশশো
উনত্রিশশো টাকা দাম হচ্ছে দর্শক,
শালাই পথ একজনের কাহিনী করো, ডাক ধরে
উনত্রিশশো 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 টাকা এক দ্বারা পড়ে থাক উনত্রিশশো টাকা তেল।
ধরো।
ওই শাহেদ আলী আড়াইশো।
উনত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আঠাশশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ।
দেবড়া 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 দেবড়া। ওই কত গেছ? কত গেছ?
এটা বেশি ধরো, দুই হাজার ধরো।
কত গেছ? কত গেছ?
আর এক ঝাঁকা
হ্যাঁ কত গেছ? পঁচিশশো টাকা পঁচিশশো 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 পঁচিশশো
দর্শক, সাতাশশো টাকা বিক্রি হয়ে গেল সেই মাছগুলো।
না না না
হ্যাঁ পঁচিশশো।
আমরা এখন আছি দুবলি বাজারে। আপনারা দেখছেন দুবলি বাজারে আরিয়ান বিলের যে মাছগুলো নিলামের মাধ্যমে বিক্রি হয়। দর্শক, প্রতিদিন এই দুবলি বাজারে আরিয়ান বিল থেকে আসা মাছগুলো এভাবেই নিলামে বিক্রি হয়। চলেন আপনাদেরকে আরও কিছু মাছের নিলাম দেখাই।
সাতাশশো টাকা এক জোড়া পড়েছে।
দর্শক, মলা মাছ বিক্রি হচ্ছে এখন।
হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, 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 পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা এক দ্বারা পড়েছেন পনেরোশো টাকা তিন।
পনেরোশো টাকা দাম হচ্ছে।
কত ওরা কাছে চোদ্দশো টাকা।
দর্শক, পনেরোশো টাকায় মলা মাছগুলো বিক্রি হয়ে গেল।
না না, তেরোশো লাগবে।
ডেলি অন ডেলি উঠবো মাছ, অন পারবো সব পদের মাছ, কই, শোল, গজার, বোয়াল, নল্লা, গরমা, আরল বিলের।
ডেলি ডেলি অনেক অনেক সব পদের মাছই সবই পাওয়া যায়। আড়িয়াল বিলের মাছ প্রতিদিনই তো মিলে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন সাতটা থেকে আটটা ত্রিশ।
কয়টা থেকে কয়টা পর্যন্ত মিলে?